এই সময় আপনার ছাদ বাগানের লেবু গাছগুলোকে দেখলে যেন আপনার মায়া হয়, গাছগুলোকে দেখলে যেন মনে হয় গাছের পাতাগুলো শুকিয়ে যাচ্ছে, ঝরে পড়ছে। তা তেমনই যদি আপনি অনুভব করেন তাহলে অবশ্যই অবশ্যই আজকের ভিডিওটি আপনার জন্য। কারণ এই সময় থেকে লেবু গাছের উপরে মায়া ত্যাগ করে গাছগুলোকে কষ্ট দিতে হবে এবং গাছের গোড়াতে পাতা এভাবে ঝরে পড়ছে সেই দৃশ্য কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই ভোগ করতে হবে। কারণ এইটুকু যদি আপনি না করতে পারেন তাহলে ছাদ বাগানে আপনার লেবু গাছে ফুল আনার মতো পরিস্থিতি আপনি কিন্তু দেখতে পাবেন না। Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে নভেম্বর মাস থেকে শুরু হয় বিভিন্ন সাইট্রাসের গাছগুলোতে ফুল এবং ফল নেওয়ার সিজন। এই ফুল এবং ফল নেওয়ার সিজন চলে আসলে লেবু গাছকে কিন্তু অবহেলার মধ্যে রাখতে হয়। বিষয়টা একটু ঘোরতর লাগলেও বিষয়টা আমি আপনাদের অবশ্যই বুঝিয়ে দেবো। তাই আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, যাতে আপনার ছাদ বাগানেও আপনি এই পদ্ধতিতেই প্রচুর পরিমাণ ফুল আনতে পারেন। তাই ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করুন। গাছ এমন একটি গাছ যে গাছটি যদি আপনি যত বেশি আদর করবেন তত বেশি বাঁদরে পরিণত হয়ে যাবে, বিশেষ করে সিজনে। সারা বছর লেবু গাছকে পরিচর্যা করা যায়, সারা বছর লেবু গাছকে ভালোবাসা যায়, কিন্তু সিজন আসলে আপনাকে কিন্তু একটু কেয়ারলেস মানসিকতা হতে হবে লেবু গাছের জন্য। এক কোণে একভাবেই পড়ে থাকা একটা মানসিকতা নিয়ে কিন্তু গাছগুলোকে দেখতে হবে। জল কম, খাবার কম, গাছের পাতা হলুদ হয়ে পড়া, গাছের পাতা ঝরে পড়া, এই পরিস্থিতির মধ্য দিয়ে মরুভূমি রুক্ষতা, শুষ্কতা আপনার ছাদ বাগানে লেবু গাছের গোড়াতে আনতে হবে। পাশাপাশি এই সময় সূর্যের আলোর যতটুকু আলো আপনার ছাদ বাগানে পড়ে ততটুকু সর্বত্র যেন আপনার সেই গাছগুলোর উপরে অবশ্যই অবশ্যই পড়ে সেদিকে নজর রাখতে হবে। কেন এভাবে পরিচর্যা করতে হবে তো চলুন বলে দিন। লেবু গাছ মূলত এই সময়ে প্রচুর পরিমাণ ফুল আনে, তাই লেবু গাছে যদি এই সময় খুব যত্ন পরিচর্যা করা হয় গাছ কিন্তু ফুল আনার কথা ভুলে যায়। আর ফুল আনার কথা ভুলে গিয়ে গাছের গোড়াতে খাবার থেকে গাছ কিন্তু বিভিন্ন ধরনের ডালপালা বাড়ায়, গাছ কিন্তু বিভিন্ন ধরনের পাতার পরিমাণ বাড়ায়, এতে কিন্তু গাছ বড় হয়, কিন্তু আপনার যে উদ্দেশ্য গোল সেটা কিন্তু পরিপূর্ণ হয় না। তাই নভেম্বর মাস থেকে শুরু করে আপনার ছাদ বাগানে লেবু গাছের গোড়াতে উল্লেখযোগ্যভাবে জল কমিয়ে দিতে হয়, যাতে ছোট থেকে বড় সমগ্র লেবু গাছে এই এফেক্ট পড়ে। গাছের এই সময় পাতা হলুদ হয়ে যাওয়ার মতো সমস্যা হয় এবং গাছের পাতা শুকিয়ে যাওয়ার মতো সমস্যা হয়। তবে একেবারে এত কষ্ট দেবেন না যাতে করে গাছ মারা যায় বা মৃতপ্রায় হয়ে যায়। মাঝে মাঝে গাছের গোড়াতে আপনি যে জল দেবেন সেই জলটাও কিন্তু অত্যন্ত একটু পর্যবেক্ষণ করে দেবেন এবং এই জলটাতেও কিন্তু এমন কিছু পদার্থ মিশিয়ে দেবেন যেটাতে গাছের প্রচুর পরিমাণ ফুল আসার সম্ভাবনা বাড়িয়ে দেয়। এই সময় লেবু গাছের গোড়াতে যে জল আপনি দেবেন সেটা হলো সাত দিন পর পর। সাত দিন পর পর কিন্তু গাছের গোড়াতে জল দিলে গাছের পাতাগুলো এভাবে ঝিমুনি চলে আসবে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন আজকে সকালেই আমি জল দিয়েছি এবং গাছের গোড়াটা আমি অবশ্যই অবশ্যই দেখাবো। সাত দিন গাছের গোড়াতে জল না দেওয়ায় গাছের গোড়াটা যেন ঝিমুনি চলে এসছে এবং এটাই কিন্তু আমরা ছাদ বাগানিদের করতে হবে। এখানে একটা গাছ দেখুন একদম ঝিমুনি চলে এসছে এবং গাছের গোড়া অসংখ্য কিন্তু শুকনো পাতা, পাতা হলুদ হয়ে পড়ে যাচ্ছে। এটা কিন্তু স্বাভাবিক একটা দশা এবং এই দশার মধ্য দিয়ে আপনাকে নিয়ে যেতে হবে। এই সাত দিন পর পর গাছের গোড়াতে জল দিতে হবে। তবে যে জলটাও দেবেন সেই জলটার মধ্যে কিন্তু পটাশ সার মিশ্রিত জল আপনি দেবেন। দেখুন আমি গাছের গোড়াতে আজই সকালে জল দিয়েছি কয়েক মিনিট আগে এবং প্রচুর পরিমাণ পাতা কিন্তু এভাবে ঝরে পড়ছে এবং আমি যদি গাছটা এভাবে নাড়া দিই আপনারা দেখুন অসংখ্য কিন্তু পাতাও কিন্তু ঝরে পড়ছে। এটা কিন্তু আপনাকে করতে হবে, কষ্ট পেলে হবে না। এবং এই পটাশ সার আপনি কিভাবে দেবেন? গাছের গোড়াতে দেওয়ার সময় সবসময় লাল পটাশ প্রয়োগ করবেন। লাল পটাশ গাছের গোড়াতে সবসময় জলে গুলে আপনি যে জলটা সাত দিন পর পর দেবেন সেই জলটাই আপনি গাছের গোড়াতে দেবেন। পাশাপাশি গাছের পাতাতেও কিন্তু আপনাকে পটাশের সোর্স দিতে হবে। এক্ষেত্রে জিরো জিরো ফিফটি আপনার ছাদ বাগানে অবশ্যই অবশ্যই আপনি প্রয়োগ করবেন আপনার ছোট থেকে বড় সমগ্র প্রকার লেবু গাছে। এটুকু যদি আপনি করতে পারেন তাহলে গাছের এই সময় যে শক্তি সামর্থ্য আনতে পারে তার যে ক্ষমতা এই পটাশ সার থেকে নেবে এবং গাছ এই পটাশ সার রোগ প্রতিরোধী করে তোলে। এই সময় লেবু গাছকে যেহেতু কষ্ট দেওয়া হয় আর এই সুযোগে গাছের বিভিন্ন পোকামাকড়ের আক্রমণ ঘটতে পারে, তাই পটাশ সার প্রয়োগ করলে পটাশ সার গাছকে রোগ প্রতিরোধী করে তোলে, তাই বাইরে থেকে কোনো প্রকার আক্রমণ কিন্তু গাছকে করতে পারে না। দর্শক শ্রোতা বন্ধুগণ, গাছের গোড়াতে পটাশ এবং গাছের পাতাতে পটাশ প্রয়োগের মাধ্যমে গাছকে সুরক্ষা বলয় অবশ্যই অবশ্যই আপনাকে প্রয়োগ করতে হবে। এবং পটাশ সার প্রচুর পরিমাণ ম্যাচুরিটি থাকা লেবু গাছগুলোতে ফুল আনে, আর ফুল আনাকে অবশ্যই অবশ্যই পর্যাপ্ত হারে করতে গেলে আপনাকে পটাশ সার যথাযথভাবে যথাযথ নিয়মে প্রয়োগ করতে হবে। এই সময় থেকে ছাদ বাগানের সমস্ত প্রকার লেবু গাছে একটা ভালো মানের পিজিআর, যেমন এক্ষেত্রে বুস্টার টু আমি প্রয়োগ করতে বলবো। সপ্তাহে বা দশ দিনে একবার করে পিজিআর, ভালো মানের পিজিআর আপনি গাছের গোড়াতে প্রয়োগ করুন, ক্ষমা করবেন গাছের পাতাতে প্রয়োগ করুন। এতে কিন্তু গাছের ফুল ফল আনার সম্ভাবনা কিন্তু কয়েক গুণ বেড়ে যাবে। শুধুমাত্র পিজিআর প্রয়োগ করলে হবে না, গাছে কিন্তু আরও কিছু ফাঙ্গিসাইড এবং কীটনাশক প্রয়োগ করতে হবে পর্যাপ্ত হারে, যাতে গাছে কোনো প্রকার ফাঙ্গাস এবং কীটপতঙ্গের আক্রমণের সম্ভাবনা না থাকে। ছাদ বাগানের জন্য অনেক ধরনের পিজিআর আমরা খুঁজে পাবো, তবে এক্ষেত্রে আমি আপনাদের ব্যক্তিগতভাবে বলবো Booster two, Planofix, Bumper এই তিনটের মধ্যে যে কোনো একটি পিজিআর আপনি প্রয়োগ করবেন। ছাদ বাগানে যদি বুস্টার টু প্রয়োগ করেন তাহলে অবশ্যই অবশ্যই দশ দিনে বা পনেরো দিনে একবার করে প্রতি লিটার জলে মাত্র এক ফোঁটা। যদি বাম্পার প্রয়োগ করেন তাহলে প্রতি লিটার জলে মাত্র দুই থেকে তিন ফোঁটা, সর্বোচ্চ হলে পাঁচ ফোঁটা। এবং যদি প্লানোফিক্স ব্যবহার করেন তাহলে দশ থেকে বারো ফোঁটা প্রতি লিটার জলে। এটি নিয়ে প্রায় সপ্তাহে একবার করে বা পনেরো দিনে একবার করে অথবা দশ দিনে একবার করে আপনি ছাদ বাগানে এই ধরনের লেবু গাছগুলোতে, অর্থাৎ ম্যাচুরিটি থাকা লেবু গাছগুলোতে অবশ্যই অবশ্যই স্প্রে করবেন। এই সময় গাছের গোড়াতে কোনো প্রকার খাবার আপনাকে দেওয়া যাবে না, শুধুমাত্র ফসফরাস এবং পটাশ ঘটিত খাবার ছাড়া। কারণ ফসফরাস এবং পটাশ ঘটিত খাবার এই সময় গাছকে ফুল আনার জন্য সর্বাত্মকভাবে চেষ্টা করায়। তাই এই ধরনের দুটি খাবার ছাড়া আপনি ছাদ বাগানে গাছের গোড়াতে কোনোভাবেই অন্য কোনো খাবার দেবেন না। আর মিশ্র খাবার যদি দিয়েছেন তো ফেঁসেছেন, এই বছরের মতো ছাদ বাগানে আপনার গাছে ফুল আসবে না, এটুকু কিন্তু নিশ্চিত থাকুন। কারণ যখনই গাছ শক্তি পাবে, সামর্থ্য পাবে, ফুল আনার কথা ভুলে যাবে। তাই প্রথমেই ভিডিও শুরুতেই বলেছি, মরুভূমির রুক্ষতা ছাদ বাগানে যাতে আসে সেদিকে কিন্তু আপনাকে নজর রাখতে হবে। লেবু থেকে শুরু করে সমস্ত প্রকার ফুল এবং ফল গাছে এই সময় ফুল আসে, তাই যে সমস্ত গাছে যেমন পরিচর্যা করা দরকার সেই সমস্ত গাছগুলোতে তেমন পরিচর্যা আপনাকে করতে হবে। অনেক ছাদ বাগানই এই সময় লেবু গাছের গোড়াতে বিভিন্ন ধরনের তরল খাবার দিতে উদ্যোগী হচ্ছেন। আমি বলবো সাবধান, এই সময় এই ভুলটি দয়া করে করবেন না। তরল খাবার কোনোভাবে এই সময় গাছের গোড়াতে দিবেন না। তবে এই সময় একটি উপাদান আপনি দিতে পারেন, সেটা হলো হিউমিক অ্যাসিড গোলা জল। হিউমিক অ্যাসিড গোলা জল গাছের গোড়াতে আপনি দিতে পারেন, তবে যে জলটি আপনি এই সাত দিন পর পর দিচ্ছেন সেই জলের সাথে আপনি হিউমিক অ্যাসিড গোলা জল দিতে পারেন। তবে একটু আগে আমি বললাম সার গুলতে, আবার বললাম হিউমিক অ্যাসিড গুলতে, এই বিষয়টা নিয়ে আপনারা গুলিয়ে ফেলছেন তো। দেখুন, আপনি এ সপ্তাহে হিউমিক অ্যাসিড গোলা জল দিলেন, পরের সপ্তাহে আবার কিন্তু আপনি পটাশ সার গোলা জলটা দিলেন, তারপরের সপ্তাহে গিয়ে আবার আপনি হিউমিক অ্যাসিড গোলা জল দিলেন। এভাবে একটা চক্রাকারে কিন্তু হিউমিক অ্যাসিড এবং পটাশ সার গোলা জল আপনি কন্টিনিউয়াসলি গাছের গোড়াতে এক সপ্তাহ দশ দিন পর পর কিন্তু দিতে থাকুন। মনে রাখবেন, এই সময় আপনার কষ্ট হলেও আপনি অবশ্যই অবশ্যই গাছগুলোতে ফুল ফল আনার জন্য আপনি সারা বছর পরিচর্যা করছেন, আর এই সময়টা যদি আপনি এই পরিচর্যাটুকু না করতে পারেন তাহলে কিন্তু গাছে ফুল আসবে না, এটুকু কিন্তু নিশ্চিত থাকতে হবে। তাই আপনার মনকে শক্ত করে সঠিকভাবে গাছগুলোকে পরিচর্যা করুন। ভিডিওর একদম শেষ প্রান্তে এসে আপনাদের ছোট ছাদ বাগানি থেকে শুরু করে বড় ছাদ বাগানিদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে আপনারা যারা ছাদ বাগান নিয়ে দীর্ঘদিন আছেন এবং লেবু গাছের পরিচর্যা সম্পর্কে অবগত আছেন, আপনারা অবশ্যই জানেন ছাদ বাগানে লেবু গাছে ফুল আসার সময় এবং ফুল আসার আগে আপনাকে কি কি পরিচর্যা করতে হয়।
অনেকে গুরুত্বপূর্ণ ব্যক্তি বা সম্মানীয় ব্যক্তি বা বয়োজ্যেষ্ঠ ব্যক্তিরাও আমার চ্যানেলে আছেন, যারা কিন্তু আমার থেকে অনেক এক্সপিরিয়েন্স। তবে যদি আমার কোথাও কোথাও ভুল হয়ে থাকে, কোথাও তথ্য দিতে মিস্টেক হয়ে যায়, অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি আপনাদের কাছ থেকে শিখতে চাই, আপনাদের কাছ থেকে মোটিভেট হতে চাই। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি বুঝতে পেরেছেন, আশা করি বোঝাতে পেরেছি। যদি বুঝতে পারেন, যদি বোঝাতে পারি, তাহলে Gardenar Tips with Kamal YouTube চ্যানেলের সঙ্গে থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং দয়া করে আপনার কাছে কোনো ইনফরমেটিভ তথ্য থাকলে আমাকে অবশ্যই অবশ্যই দেবেন। তাতে কিন্তু আমি আরও আরও বেশি আগ্রহী এবং আরও আরও বেশি মোটিভেট হয়ে আগামী দিনে নতুন নতুন তথ্য নিয়ে ভিডিও বানাতে উদ্যোগী হব। ধন্যবাদ।